আচ্ছা ঠিক আছে। এই বন্ধু, আইটেম কি কি থাকবো?
হাই, তুই রোজা রাখছস না, ওখানে ইফতারে আইটেম খুঁজতাছস? এই বন্ধু, এনে কি হরস?
না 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 না, আমি খাই না তো, আমারে খাইতাছে। রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান।
কিরে বন্ধু, পাঞ্জাবি পরে কই যাস? দাওয়াত আছে?
হাই ছাতা ভরা, ছাতা ভরা আমার দেখলে মনে হয় আমি খালি খাই না, আমার আর কোনো কাম নাই। রমজান আয়া পড়ছে, রমজানের দাওয়াত দিবার লাগে ঘুরতাছি, তোরে খুঁজতাছি, তুই তো বদমাস, রোজাই রাখস্তা।
বুঝলাম না, শয়তান ভালো হইলো কোন দিন? যাক, আল্লাহ হেদায়েত দান করছে। আমি তো রোজা রাহি, তুই সেন রাহস না।
হাই ছাতা ভরা, রোজা রাই না তোরে কইছে কেরা? তুই রোজা কয়টা রাখস?
আমি তো তিরিশটা রাহি, তুই কয়টা রাহস?
আমার তো গড় হিসাব করলে পঞ্চাশ ষাটটা রোজা হয়ে যেতেছে। শুরু বলা আঙ্গ আম্মা কইছিন দূর হেলা সাইডে খাই হারবি আর সন্ধ্যা বেলা ইফতার করবি, ওইটা পেটকা রোজা, ওইটা এলা ফলো হরতাছি। হ্যাঁ।
এ সর্বনাশ, তুই জীবনে ষাট রোজার দাওয়াত দিস না, তিরিশ রোজার দাওয়াত দিবি, নাহলে সর্বনাশ হয়ে যাইবো।
হাই, তুই আমার থেকে বেশি জানস, বন্ডামি বাদ দেস, রোজা রাহিস, দূর হেলা আবার কেকুড়ি খেয়ে লাইস্তা বন্ড। রোজা রাখবা করলে ছিল জ্বালা উঠটা ভরে। এই যে আমার না কম আসল পারতাছি, এত রোজা হরবাম। হ্যাঁ।
বাড়ি ঘরগুলো একবারে বচ্চা রইছে, রোজাটা শুরু হয়ে আর পাইছে না। বন্ধু বান্ধব ইফতার খেয়ে লেগে ওখানে ফোন দেওয়া দোস্ত।
আমিন করে আমিন, এখন চল রোজা রাখছস?
হ, আমি তো রাখছি, তুই রাখছস?
হ, রাহাল্লাহানি সারাটা বেল রোজা আছিলাম, ওই শেষ বা আহেরে না দি এগারোটা বাজে ওসুম বাইঙ্গা হারছি।
এ সর্বনাশ, এগারোটা পর্যন্ত রোজা রাখস, এটা কোন ধরনের রোজা?
না, আজকে পরে থেকে বেগগুলো রোজাই রাখপাম, তোরও কই বেড়াইলাম বাইঙ্গা হালাইতে ভুলে আবার রোজা রাখিস।
রোজা রাখিস, রোজা রাখলে তোর ইফতারের দাওয়াত দিল।
আচ্ছা ঠিক আছে। এই বন্ধু, আইটেম কি কি থাকবো?
হাই, তুই রোজা রাখছস না, ওখানে ইফতারের আইটেম খুঁজতাছস?
না, আমি কালকে রোজা রাখপাম আর তোর বাড়িতে ইফতার করবাম, কথা কিন্তু ফাইনাল, আর ভুলে যাইস না। হ্যাঁ, তাহলে কাল কাল কিন্তু আইবাম।
দেখ কি তুমি বতা মারা ছেড়া, রোজা রাখে না, আবার সবাই রোজার দাওয়াত দিতাছে। দাওয়াত দেশ বালা কথা, নিজে তো রোজা থাউল লাগবো।
না না, কতগুলা ভতা মারা ফুলা পাইন, রোজাটা বলতে পারে না, এগুলো আন্তাজি নাই। এই লিপু বাড়িতে লিপু, এ লিপু,
কেরা? ও রাসেল, কি হইছে ক?
রোজার দিন আইলে খালি পাঞ্জাবি আর টুইলে ঘুরিস না, রোজা রাখিস।
পাঞ্জাবি আর টুপি পিন্দা তো তুই ঘুরস, আমি রোজা রাখছি।
এরে আমার বন্ধু, নিজে রোজা রাইখা বালা।